আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আহ শবে বরাতকে ঘিরে আমাদের দেশে অনেক ধরনের কুসংস্কার, অনেক প্রথা, অনেক রুসুম রেওয়াজ প্রচলিত আছে। যেমন অনেকগুলা যুবক ভাইদের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, আহ শবে বরাতের রাত্রিতে গোসল করার বিশেষত্ব আছে কিনা, বিশেষ কোনো ফজিলত বা উপকারিতা আছে কিনা। আমরা ছোটবেলায় দেখতাম শবে বরাতের সন্ধ্যায়, সন্ধ্যাবেলায় আহ আমাদের ছোট, আমরা যখন ছোট ছিলাম, এক বয়সী ছেলেরা, বিশেষ করে ইয়ং যারা যুবকরা, তারা আহ পুকুরে অথবা খাল বিল নদীতে গিয়ে ঝাঁপিয়ে পড়তো শবে বরাতের গোসল করার। কারণ আহ আগে এই ধরনের অনেক কথা ছিল যে অনেকে বলে থাকেন, এ ধরনের অনেক রেওয়ায়াত আছে, এগুলা জান বানোয়াট মওদু, এগুলোর কোনো ভিত্তি ইসলামে নেই। সেগুলো হচ্ছে শবে বরাতের রাত্রিতে কেউ গোসল করলে প্রত্যেকটা পানির ফোঁটার সাথে মানুষের গুনাহগুলা ঝরে পড়ে। এই ধরনের কোন হাদিস হাদিসের গ্রন্থে, কোন সাহাবাই কারামের কোন আকওয়ালে আমরা খুঁজে পাই না, এবং কোন বিজ্ঞজন আসলাফগণ বলেছেন এমন কোন প্রমাণ আমরা খুঁজে পাই না। কারণ আপনি যদি গোসল আপনার ফরজ হয়ে থাকে অথবা আপনার গোসল প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি গোসল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আহ আপনার উপরে গোসল ফরজ নয়, আহ এই রাত্রিতে গোসল করা সুন্নাহও নয়, এটা মুস্তাহাবও নয়। এটা আমরা যারা বলছি এবং যারা করছি আহ একান্তই এটা আমাদের জ্ঞানের স্বল্পতা এবং জ্ঞানের দুর্বলতার কারণে আমরা এই সমস্ত কথা বলে জাতিকে আমরা ভুল মেসেজ গুলা ড্রপ করছি। আসলে এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। অতএব শবে বরাতকে উপলক্ষ করে শবে বরাতের রাত্রিতে গোসল করার কোনো বিশেষত্ব ইসলামে নেই। ইসলাম একটা ব্যালেন্সড রিলিজন বা একটা ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান। ইসলাম প্রত্যেকটা বিধানের ব্যাপারে, প্রত্যেকটা ইবাদতের ব্যাপারে ইসলাম জোরালো ভাবে কথা বলেছে। যদি ফজিলত প্রমাণিত হতো, রাসূল বলতেন, সাহাবাই কারাম বলতেন, তাবিগণ আমল করতেন, অন্যান্য আকাবের আসলামগণ তারা আমল করতেন, আমরা তাদের কোনো আমলে খুঁজে পাই না। অতএব শবে বরাতকে উপলক্ষ করে গোসল করার কোনো বিশেষত্ব শরীয়তে ইসলামে নেই। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।